আজ মঙ্গলবার 30শে ভাদ্র 2025 সালের 16ই সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী প্রথমত বছরটিতে মঙ্গলের বছর, তার উপরে আজ মঙ্গলবার, তাহলে মঙ্গলের বীজমন্ত্র খুব খুব জপ করুন। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry অথবা যারা কোনো প্রকার নেটওয়ার্কিং মার্কেটিং সেলসের সাথে যুক্ত তাদের নামে বদনামি যেন করবেন না। মাটিতে, মেঝেতে বা ফ্লোরে থুতু ফেলা থেকে আজ বিরত থাকুন। খালি পায়ে একটু মাটির উপরে হাঁটুন, এটিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে চলেছে। আর যদি আশপাশে কোনো হনুমান মন্দির থেকে থাকে, আজ নিরামিষ খাদ্য খাবার খেয়ে উপোস থেকে প্রথমে হনুমান মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে পুজো দিন এবং পারলে অবশ্যই আপনারা আজ নিরামিষ বা সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যদি আপনারা মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর উন্নতি এবং আপনার রক্ত সম্পর্কিত কোনো সমস্যা যদি থেকে থাকে সেখান থেকেও আপনারা রিলিফ পেতে চলেছেন। আর যারা মঙ্গলের সেক্টর যেগুলি একটু আগে বললাম সেখানে যারা কর্মরত আছেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারে আসতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ মানসিকভাবে খুব হালকা ফিল আপনারা করতে চলেছেন। জীবনকে উপভোগ করবার জন্য সঠিক মেজাজেও আপনারা থাকবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করবার চেষ্টা করুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। দিনের শেষ ভাগে পুরনো দিনের কোনো বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করে সন্ধ্যাবেলার সময়টিকে আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলতে পারেন। শৈশবকালের স্মৃতিগুলিও আপনারা পুনরায় রোমন্থন করতে চলেছেন। কাজের চাপের কারণে আপনার কিন্তু সময় একটু আপনাদের মন হয়তো বিব্রত হতে পারে। চেষ্টা করুন যতটা সম্ভব কাছের মানুষজনদের সঙ্গে অবসরকালীন সময়টি কাটানোর। আজ অপ্রত্যাশিত গৃহে অতিথির আগমনের কারণে মূল্যবান সময় নষ্ট হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। অতিথি দেব ভব এই ভেবে তাদের সেবা করবেন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন।